তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন।
কাঞ্চাদা বলছি তোমার তারটা একটু কাটা নাকি? বলছি তুমি ছোট থেকে এরকম ছিলে নাকি ভোটে দাঁড়ানোর পরে এরকম হয়েছো?
গতকাল একটি মঞ্চে আমি কিছু কমেন্টস আমি করে ফেলি।
হ্যাঁ ভুল হচ্ছে, বলো একটা ইন্টারভিউ দিতে গিয়ে হেগে ফেলেছি।
আমি প্রথমেই আপনাদেরকে জানাই যে
হ্যাঁ হ্যাঁ, যেটা জানানোর প্রথমেই জানিয়ে দাও, আর পরে জানালে দেরি হয়ে যাবে, ততক্ষণে পাবলিক আরো 8-10টা খিস্তি মেরে দেবে। যা জানানোর প্রথমেই জানাও।
আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত।
হচ্ছে না, ঠিক আছে, তাও চেষ্টা করেছো তো, মেনে নিলাম। এই তারপরে বলো।
আমি কোনো সাফাই গাওয়ার জন্য আজকে এই ভিডিওটি করছি না।
আরে না না, সবাই গাওয়ার জন্য করছো না, সোজা কথাটা বলো না যে পাবলিক আমায় খিস্তি দিচ্ছে তাই জন্য ক্ষমা চাইতে এসেছি।
অন্তরের অন্তঃস্থল থেকে আমি বলছি যে
কোনো দরকার আছে কি বুড়ো বয়সে এত রিস্ক নেওয়ার? তুমি মুখ থেকেই বলো না।
অন্তরের অন্তঃস্থল থেকে আমি বলছি যে
আবার সেই, তা ঠিক আছে, তুমি যেখান থেকে পারো বলো তো।
আমারও বাড়িতে মা আছেন,
স্ক্রিপ্টে একটু ভুল হচ্ছে কাঞ্চাদা। বলো মা আছেন না, তোমার মা ছিলেন।
মা ছিলেন আমার, মা ছিলেন আমার, মা ছিলেন আমার, স্ত্রী আছেন, আমার সন্তান আছে।
দেখলে এমনি কাঞ্চাদা ভালো গো, মাঝে মাঝে একটু স্ক্রিপ্টটা ঘুরে যায় গো। ঠিক আছে, এটাও মেনে নিচ্ছি।
আমার বাড়িতেও একজন অসুস্থ বৃদ্ধ মানুষ আছেন যাকে মেডিকেল সাপোর্ট দিতে হয়।
চলো তোমার কথাতেই আসছি। এবার আমাকে একটা কথা বলো, তোমার বাড়ির কেউ অসুস্থ হলে তুমি তাকে কোথায় নিয়ে যাবে? হসপিটালে নাকি নবান্নতে? তুমি সরকারি কর্মচারীদের মাইনে নিয়ে কথা তুলছো, এদিকে ডাক্তারের চাকরিটা তো সরকারি, কেউ তো হারামের পয়সা বা চেটে খায় না। তারা যে টাকাটা উপার্জন করে খেটে উপার্জন করে, তাদের উপার্জনের টাকা বা তাদের মাইনে নিয়ে তুমি কেন কথা তুলছো? আচ্ছা আচ্ছা, ভুলে গেছিলাম, তোমার তো আবার একটু
আমি বিশ্বকর্মা।
এই গান মেরেছে। বলো বাবা, আজকে কি আপডেট এনেছো?
কর্মই ধর্ম,
আচ্ছা সে বুঝলাম, এরপরে লেটেস্ট কিছু বলো।
কর্ম করে যাও সফল পাবি।
আচ্ছা সে নয় কর্ম করলাম, কিন্তু তোমার হাতটা কি হয়েছে? লাল কেন হাতটা? পাগলিটা কামড়ে নিয়েছে নাকি?
পুড়ে দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
এইরকম করে কি জাগো বলে ভাই? এরকম করলে তোমার মরা মানুষও জেগে যাবে।
পুড়ে দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
তেমন কিছু নয় বন্ধু, ঋতুপর্ণা শাঁখটা নিয়ে যাচ্ছে, স্টেডিয়ামে বাঁধিয়ে রাখা হবে।
আরে দুর্গাপুজো মিটে গেলে একটা নতুন প্রকল্প চালু হবে, শাকশ্রী প্রকল্প। চুষে শাক বাজিয়ে আওয়াজ করতে পারলে 1000 টাকা ব্যাংকে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমরা যখন ফাটাই আমাদের বাড়ির বউ কথা মনে করে ফাটাই, কারণ বউকে তো কিছু বলা যাবে না।
এ ব্যথা কি যে ব্যথা,
যত রাগ এই পরোটার উপরে দিয়ে দিই, যত কষ্ট যত রাগ সব এই পরোটার মধ্যে দিয়ে দিই আমরা, সেই জন্য আমাদের গায়ে লাগে না।
তোমার কষ্ট আমি বুঝতে পারছি কাকা। আমার একটা বন্ধু রিসেন্ট বিয়ে করেছে, তার বিয়ের কিছুদিন পর আমাদের কাছে এসে দুঃখ শেয়ার করছিল, আমাদেরকে বলছিল যে ভাই একটা পেটাই পরোটার দোকান খুলতে হবে। তখন ব্যাপারটা বুঝতে পারিনি, তোমার ভিডিওটা দেখার পরে বুঝতে পারছি সেই বন্ধুরা কেন বলছিল পেটাই পরোটার দোকান খুলবে।
কারণ বউকে তো কিছু বলা যাবে না। যত রাগ এই পরোটার উপরে দিয়ে দিই, যত কষ্ট যত রাগ সব এই পরোটার মধ্যে দিয়ে দিই আমরা।
আহা হা হা হা, মেয়েটা কত ভালো গো, রাধা কৃষ্ণ নিয়ে ভিডিও বানাচ্ছে। না হলে আজকাল ইনস্টাগ্রামে যা মেয়েরা নোংরামো শুরু করেছে, আমার মনে হয় তাদের থেকে এই মেয়েটা খুব ভালো গো। মনে হচ্ছে মহাদেবের খুব বড় ভক্ত, কিন্তু বাঁক নিয়ে যেতে গিয়ে রাস্তার মধ্যে এরকম করছে কেন? ক্যাজরার পাশে ক্যাজরা, এই ব্যাঙের মতো রাস্তায় ওরকম করতেছিস কেন? মির্গি হলো নাকি? আচ্ছা তাড়াতাড়ি ঝেঁটা জুতো নিয়ে আয়, ওকে শোকা। সাগরে অনেক ঢেউ দেখেছি রে, কিন্তু এরম ঢেউ প্রথমবার দেখলাম। দুটো পাখি মেরেছি, এক ঢেলে দু পাখি মেরেছি, একটু কোমরটা না ঢেলই।
পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
বাহ, এই তো কি সুন্দর ভদ্র ড্রেস পরেছে, কত সুন্দর লাগছে। ড্রেসগুলো খারাপ পরে গো, কিন্তু মেয়েটা ভালো, তোর নামে ভালো কথা কই দিয়েছি, এবার ঠিক আছে।
इसी काम से मेरी पहली कमाई आई है।
দেখ মিথ্যে বলবো না, ডান্স ক্লাস আমিও 3টে চালাতাম লকডাউনের আগে। আমারও লাইফে প্রথম কামাই ডান্স থেকেই হয়েছিল, 150 টাকা, এখনো মনে আছে। কিন্তু বিশ্বাস কর সময়টা পাল্টেছে, তাই আজকে তুই ছাপড়ি, আমি রোস্টার, লেভেলটাই আলাদা।
जितनी खुशी मुझे इस काम से मिलती है,
কই আরেকবার দেখি কিরম করলে খুশি আছে তোর?
जितनी खुशी मुझे इस काम से मिलती,
বুঝে গেছি প্রবলেমটা কোথায়, তুই যেভাবে পারিস খুশি থাকা।
जितनी खुशी मुझे इस काम से मिलती है।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কি ব্যাপার বন্ধু, বিনা কারণে হাসতেছিস কেন? কাটা নাকি?
আমরা যখনই এক জায়গায় হই এত হাসা হাসি।
যতটা ঢং করতে চাইছো ততটা হচ্ছে না, অ্যাভারেজ।
তাহলে তুই
ছিঁড়ে যাবে, থাম একটু আস্তে, এরম করলে সত্যি ছিঁড়ে যাবে। আমি কিন্তু জামার কথা বললাম। হ্যাঁ,
হঠাৎ করে দুষ্টুদির কাছে এসে দুষ্টুদিকে জড়িয়ে ধরলাম।
কেন নাটের দোষ আছে নাকি বে?
দিদি সরিয়ে দিল কেন?
গায়ে গন্ধ, যা চান করে আয়।
মধ্যে মর্নিংটা খুবই ভালো,
তোর মতি গতি আমার ভালো লাগছে না, এক কাজ কর, স্যান্ডির সাথে কন্ট্যাক্ট কর।
মধ্যে মর্নিংটা খুবই ভালো। আর আমরা যখন একসঙ্গে থাকি তখন।
বলি যখনই দুজন একসঙ্গে থাকো তখন একজন আরেকজনের উপরে থাকো নাকি?
देखा आपने लापरवाही का नतीजा है।
আজ তোমাদেরকে আমার একটা ভেঙে যাওয়া স্বপ্নের ব্যাপারে বলছি।
আচ্ছা আচ্ছা বলো, একটু মন দিয়ে শুনি। এই তোরাও শোন।
তাহলে তুই।
আর এখানে আমি প্রায় দিনের মতো
মুজরা করতে রিলস বানাতে আসি।
রিলস বানাচ্ছিলাম। একটা দুর্ঘটনার কারণে স্কুলটা খুলতে পারিনি,
এই সিরিয়াস কেস মনে হচ্ছে গো।
আর জানি না আগে গিয়ে খুলতে পারবো কি না। আর
চেষ্টা করলে অবশ্যই পারবে, মনের মধ্যে জোর রাখো। হুম হুম।
এখন আমার সাপোর্টে কেউই নেই।
কে বলেছে সাপোর্টে কেউ নেই? ওই তো দেয়ালটা আছে, শক্ত করে ধরো।
ইনস্টাগ্রামে একটা দিদি বা বোন যাই হোক না কেন আমাকে কমেন্ট করেছে ছোট ছোট জামা কাপড় পরে ইনকাম করে আমি নাকি এই ক্লাসটা দিয়েছি।
না একদম বাজে কথা, মানে এত সত্যি কথা, মানে এত মিথ্যা কথা কেউ বলে?
তুমি পার্সোনাল ভাবে আমাকে ড্রেসের সম্বন্ধে বলো, এটা ওটা বলতে পারো, কিন্তু।
দেখ পার্সোনাল যদি ওর সাথে কথা বলার ইচ্ছা হয়, ও তো বলছে ওকে পার্সোনাল SMS করো, তাহলে এত কিছু চুপ করে সহ্য করো কেন? যাও ওর সাথে কথা বলো।
এ হে।
ওর সাথে কথা বলার জন্য মেয়েগুলোকে বললাম, হ্যাঁ, not boys. Video just মজার উদ্দেশ্যে বানিয়েছি, কাউকে অপমান বা হেট করার জন্য নয়। যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, ভিডিওর মধ্যে কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। চ্যানেলে নতুন হলে welcome বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন অন করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে চলে যায়। হ্যাঁ, আগে বাকি কন্টেন্ট দেখো, যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।